একবার जाता
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আমাদের কাজ শেষ পর্যায়ে, আর আমরা এখন দাফন দিতেছি। আর সবাই দেখেন অনেক কষ্টে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। মামা মামা তুমি আগে থাকো, তোমার দেখে না, তুমি ও দেখে আমারই মামা, ও আচ্ছা है, वो खूब प्यार करता है मामा के। मामा इधर ही, वो हमारे मामा बहुत अच्छा है, সবাই দোয়া করেগা।
इधर इधर नाना भी है, नाना नाना भी है, नाना भी।
वो हमारे नाना भाई आके, वो हमारी भाई बहुत अच्छा है। আর দেখেন অনেক সুন্দর করে কাজ করতেছি। আর এসব দেখেন বলক তুলতেছি, বলক কাম শেষ পর্যায়ে। আর দেখেন ডিউটির অবস্থা দেখেন অনেক কষ্ট। আর আমরা কাজ করে দেখেন কত কষ্টে। আর দেখেন ইন্টারনেট এখানে, এটা হলো মেন রাস্তা। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, আছেন নি ভালো? আমার ভাই বহুত কাম করছে আজকে, বহুত আলহামদুলিল্লাহ। এই দেখেন কি বয়সে কাম করে দেখেন, একটু ভাবেন। টাকা পয়সা ছেলে সন্তানদের কামাই করে কেন, একটু চিন্তা করলে বহুত কিছু, যে এই বয়সে কামাই করে কষ্ট পেটার জন্য, ভুল কথা, যে সুখের জন্য। এই দেখেন কত বয়স ভাই, আপনার কত বয়স হতে পারে অনুমান?
হ্যাঁ, বাষট্টি।
বাষট্টি বছর, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন বাষট্টি বছর কাম করে আলহামদুলিল্লাহ। আল্লাহ দোয়া করি শরীরটা ভালো লাগুক। আমার এক কোম্পানি আছে আলহামদুলিল্লাহ, ও বহুত আচ্ছা পায়, ভালো মানুষ আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। দেখেন বাষট্টি বছর যদি কাম করে, চিন্তা করেন একবার যে বিদেশ করে বা দেশে বিদেশ হইব নি কেন। কত বছর ভাই আপনার? তেইশ চব্বিশ বছর বিদেশ করে দেখেন, আর বাষট্টি বছর বয়স। এবার চিন্তা করে দেখেন মানুষ কি ছেলে সন্তান কামাই করে মনে করে দেখে প্রবাসে খুব সুখে আছে। দেখেন এ দেখেন কত কষ্ট কাম করে। আপনি দেখেন এই রাস্তা দিয়ে পুরো রাস্তা বালু, দেখেন দেখছেন অনেক কষ্ট করে কাম করে। মানুষে মনে করে সুখে আছে দুঃখে নাই, কিন্তু কার মন তোকে কেউ বুঝে না। দেখেন আমার চাচা ভাই অনেক কষ্ট আছে। আমার ভাইয়ার দেখেন মশলা সানগ্লাস দিছে, কিন্তু মনটা অনেক খুশি যে কাজ করে টাকা পায় মাসে মাসে অনেক খুশি। কিন্তু যারা প্রবাসে আসতে আসেন সমস্যা নাই, যারা প্রবাসে আসতে আসেন দেখেন আমারই ভাই বাষট্টি বছর হয়েছে আলহামদুলিল্লাহ। দোয়া করি আরও বাষট্টি বছর বাঁচুক, আল্লাহ না হেদায়েত করুক, আল্লাহ আরও দান করুক বয়স। কেন মানুষের মরণ কখন হয়ে যায় কেউ বলতে পারে না। এ ভিডিও করতেছে একমাত্র আপনাদের বোঝার জন্য, দেশের মানুষের বোঝার জন্য। দেখেন এ বয়সে কাজ করে ফেরত দেয় না, বুঝতে পারছেন? প্রবাস সবাই তা করতে বলে। দেখেন আমিও প্রবাসী করি, আমার ভাইও করে। দেখেন এদের আরও বুড়া মানুষ আছে, ও সত্তর আশি বছর হয়ে যাইব, আর সত্তর বছর আশি বছর হইব ভাইয়ার, আর মামার আরও ওর বয়স হয় বাষট্টি বছর। অনেক লোক আছে দেখেন।
আজ বাষট্টি বছরের মাঝে দেখেন ইনশাআল্লাহ কিন্তু দেশ থেকে চলে যেতে পারে, কিন্তু দেশের মা ছেড়ে প্রবাস চলে আসে একমাত্র জীবিতের আশা, ছেলে মেয়ের আশা, সুখের আশা। দেখেন এটা হলো মানুষের প্রবাসের জীবন। ইনশাল্লাহ সবাই ভিডিও শেয়ার করে দিবেন, অন্য দেখার সুযোগ করে দিবেন। আর যারা প্রবাস আসছেন আসেন ভাই, আসেন, পরিবেশ হোক মালিক হোক মালিকানা হোক পরিবেশ হোক, আসেন, আইসা দুইটা কামাই করেন, অন্য দেখার সুযোগ করে দেন, কষ্ট করে হালালটাই কামাই করেন, হারাম থেকে থেকে উদ্যোগ থাকেন। হারামটাই কামাই করেন তো মনে করেন যে গজব করেন। কেন দেখেন যে বাইশ বছর তেইশ বছর পঁচিশ বছর কাজ করে ইচ্ছে করলে টাকা কম হয়েছে নালা দিলে, ইচ্ছে করলে কিন্তু পারে সুদ লাভে টাকা লাগাইতে বললা, কিন্তু এসব কাজ না করে হালাল পথে টাকা কামাই করে দেশে পাড়ায় খায়, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে সুদের টাকা খায় না, হারামের টাকা খায় না, একমাত্র কর্ম করে খাইতেছে, এই ফেরত দেয়। ভাই কথা বাস্তব নেই, কোনো হারাম টাকা না, হালাম টাকা খাইতেছে, হালাল হালাল কষ্ট খাইতেছেন না, এই হালাল টাকা খাইতেছে। দেখেন সত্যি করে কারণ হালাল টাকা খাইতেছে না, হালাল টাকা খাইতেছে না, কষ্ট এটা দেখেন সুদের টাকা না, হারামি টাকা না, একমাত্র হালাল টাকা খাইতেছে। এই সবাই ভিডিও শেয়ার করে রাখবেন, এই ভিডিও দেখেন, হালাল টাকা খায়, হারাম টাকা খায় না। সবাই এই ভিডিওটা দেখে একটু শিখবেন যে হালাল থেকে হারাম খাবেন না, হালাল খাবেন, বুঝতে পারবেন। আর ইনশাল্লাহ আমাদের কাম গনা গেছে। দেখেন আমরা এখন চলে যাব, আমাদের আনতে কাজ করি প্রায় নব্বই কিলো মাইল দূরে, আর অনেক দূরে কাজ করার লাগে ভাই, গরিব করে হয়েছি। আর দেখেন, আর ইনশাল্লাহ আমার ভাই বহুত সরল মনে মানুষ, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ দূরে বসে কাজ করে কষ্ট লাগে একটাই, যে মানুষের মুখে হাসি ফোটার জন্য, ফ্যামিলির মুখে হাসি ফোটার জন্য কাজ করে। কাল আজ মরে গেলে কাল দুদিন হয়ে যাবে, কিন্তু ভাই হালালটা কামাই করবেন, এই সুখে থাকবেন, হারামটা কামাই করবেন তো অশান্তি থাকবেন, এই দুনিয়া অশান্তি, আখেরাতেও অশান্তি, কোনো শান্তি নাই। আর হালালটা কামাই করে এই দুনিয়া শান্তি, আলহামদুলিল্লাহ, আখেরাতেও শান্তি। সব ভিডিও শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।